বাড়ি থেকে চটপট রেডি হয়ে চলে গেছিলাম চুচড়োর উদ্দেশ্যে। দিনটা ছিল অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া মানেই বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে হালখাতা। সেই মতো আমি আর মা চলে গেছিলাম চুচড়োতে। আজকে চুচড়ো শহরটা খুব অচেনা লাগছিল, চারদিকেই একদম আলোয় আলোকিত, সাথে চলছে গান। আমি আর মা গুটি গুটি পায়ে তাই চলছি আমাদের নেমন্তন্ন রক্ষা করতে। আজকে আমাদের ঘুরতে ঘুরতে চারদিকটা দেখছিলাম, এত সুন্দর লাগছিল, আলোতে আলোকিত। চারদিকে সব কটা দোকানই প্রায় সেজে উঠেছিল। আর আমার মাও একটু সুন্দর করে সেজে চলে গেছিল। খুলতে খুলতে আমরা পৌঁছে গেছিলাম রাইকো জুয়েলার্স। চুচড়োতে রাইকো জুয়েলার্সে আমাদের থেকে নেমন্তন্ন করা হয়েছিল অক্ষয় তৃতীয়া উপলক্ষে। তো সেই মতো আমরা রাইকো জুয়েলার্সেই গেছিলাম। সে রাইকো জুয়েলার্সটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর ঢুক আর ভিড়ে ভিড়, আমাদের মতো অনেক মানুষই সেখানে গেছে। তো যথারীতি আর খুব সুন্দর সাজিয়েছে। তো সেই চুচড়ো সেন্ট্রাল মার্কেটে রাইকো জুয়েলার্সটা আছে। তো সেই মতো আমরা মার্কেটের ভেতরে ঢুকছিলাম আর চারদিকে দেখছি এত ভিড়। সাথে রাইকো জুয়েলার্সে একটা আইসক্রিম পার্লার দিয়েছিল, যার যেরকম ইচ্ছা আইসক্রিম খাও। তো সেই অনুযায়ী আমি একটু আইসক্রিম ভক্ত, তো আর যাই হোক আইসক্রিমটা ছাড়া যায় না। আমার মাও তাই, তো মাও আইসক্রিমটা নিয়ে খেতে শুরু করলো। আমি বললাম আগে তো খাও, খেয়ে নাও, তারপর হবে কেনাকাটা, দেখা যাক কী কেনা যায়। ভালো করে সুন্দর করে বেশ আইসক্রিমটা খাচ্ছিলাম। আর এই গরমে তারপর যদি আইসক্রিম হয় ফ্রিতে। খাওয়া দাওয়ার পর চলে গেলাম রাইকোর শোরুমে। তো ওপরে গিয়ে একটা বিরাট শোরুম, অনেকবারই এখানে এসেছি, যেহেতু আমরা মেয়েদের সোনা মেয়েদের সাথে সোনা দানাটা ওতপ্রোতভাবে জড়িত। তো চারদিকে ঘুরে ঘুরে অনেক কিছু দেখছিলাম আর ভিড়ে ভিড়। যতটা মনে হয় এখন সোনার দাম এক লাখের উপর ছাড়িয়েছে, তাও মানুষের ভিড় কিন্তু কম নেই। ওই যে সবাই বলে না যে টাকা নেই টাকা নেই, এই সোনার দোকানগুলোয় কিন্তু এলেই বোঝা যায় যে কার টাকা আছে আর টাকা নেই। যাই হোক, আমরা সামান্য কিছু কিনে তারপরে ওখান থেকে আমাদের একটা লাড্ডুর প্যাকেট দিয়েছিল। সত্যি বলছি, এই লাড্ডুটা খেতে না অসাধারণ ছিল। তারপর নেক্সট আমাদের নেমন্তন্ন ছিল রূপশ্রীতে। চুচড়োবাসীরা সবাই জানে রূপশ্রীটা হলো একটা কসমেটিক্সের দোকান, এমন কিছু নেই যা ওখানে পাওয়া যাবে না। তাই বছরে সারা বছরই এই দোকানে ভিড়। তো সেই অনুযায়ী আমরা রূপশ্রীতে অনেক চেষ্টা করে ঢুকলাম, মানে এত ভিড় এত ভিড় ভাবাই যাচ্ছিল না। ওই জন্য ভেতরের আর কোনো আমি ভিডিওই করতে পারিনি। যাই হোক, বাইরেটা খুব সুন্দর সাজিয়েছিল, তো বাইরেরই কিছু ভিডিও করেছি। আর রূপশ্রীটা হলো আমার সারা বছরেই, মানে যা কিছু দরকার আমার মোটামুটি সব রূপশ্রী থেকেই পেয়ে যাই। সেখানেও মিষ্টি খাইয়েছিল। তারপরে এবার আমাদের পেট পুজোর দাবি, শুধু কি আর মিষ্টি দিয়ে চলে? চলে গেলাম একটা ছোটোখাটো রেস্টুরেন্টে, নিয়ে নিলাম এগ রোল। তো এগ রোলটা নেওয়ার পরে মনে হলো কোথাও পেটটা ভরছে না, এখনও খালি, কী খাওয়া যায় কী খাওয়া যায়। সামনেই দেখি বিরিয়ানি হচ্ছে, আর কি, সঙ্গে সঙ্গে বিরিয়ানির অর্ডার।
পেট পুড়ে মা মেয়েতে বিরিয়ানি খেয়ে ডিনারটা কমপ্লিট করলাম। ফেরার পথে দেখলাম ঘড়ির মোড়ে অনুষ্ঠান হচ্ছে। আমাদেরই একজন পাড়ার ছেলে অনবদ্য পারফরমেন্স করছে, যা দেখে চোখ জুড়িয়ে যায়। তার নাচটা কিছুক্ষণ মুগ্ধভাবেই দেখলাম। এককালে আমিও নাচ করতাম, যাই হোক সেগুলো এখন সবই স্মৃতি। এইভাবে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলাম।